আমার এই মেয়েকে আমি বিয়ে দিব। আমার এই মেয়ের নামে তিন কোটি টাকা সম্পদ আছে, এই যে একটা গাড়ি আছে, এই যে একটা পিছনে দেখতেছেন একটা বাড়ি আছে, এই সব কিছু মেয়েরে দিয়ে দিব। আমার আর কোনো সন্তান নেই, একটা মেয়ে। আমার এই মেয়ের জন্য একটা মানে পাত্র দরকার, যে যে কোনো কর্ম করে না, তারপরে পড়াশোনা নাই, যেমনই হোক একটা পাত্র দরকার। এ, তারে আমি বিয়ে দিব, আহ, সে আমার বাড়িতেই থাকবে। আমার মেয়ের যা সম্পত্তি আছে এগুলা সে লাড়াচাড়া করে সে বৈশা বৈশা খাবে, তার কোনো কর্ম করা লাগবে না। মানে মূলত বাদামি একটা ছেলে হইলে হইব, সমস্যা নাই, এই গুইরা গাইরা খাইবো, কোনো কিছু দরকার নাই। শুধুমাত্র আমার একটা ছেলের দরকার, যে আমার এই মেয়ের বিয়ে কইরা নিয়ে যাইতে থাকতে পারে, ঠিক আছে? আর আপনারা এরকম একটা ছেলে যদি সন্ধান পান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই মেয়েটারে আমি বিয়ে দেব, আমার এই মেয়েটারে আমি এরকম ছেলের হাতে তুইলা দিব। না, আমার মেয়েটা অনেক শিক্ষিত, অনেক পড়াশোনা করাইছি। হয়তো আপনারা বলতে পারেন যে কেন এই মেয়েটারে বিয়ে দিবেন। আমি দিব, এটা আমার ইচ্ছা। আমার মানে মেয়ের জামাইরে আমি আমার ঘরে রাখবো, আর আমার এই সম্পত্তি সব মানে দেখাশোনা করব, আর আমার মেয়ের নিয়ে সুখে শান্তিতে আমার চোখের সামনে থাকবো। আপনারা কি ভাবছেন যে আমার মেয়ের আমি এত কিছু দিয়ে দিতে চাইতেছি কেন, যে মেয়েটা হয়তো আত্রা ল্যাংড়া কানা খোড়া এরকম হইতে পারে? না না, আমার মেয়ে আল্লাহর রহমত সম্পূর্ণ সব দিক দিয়ে ঠিক আছে। আপনারা এটা ভাইবেন না যে এই কারণে। আমি শুধুমাত্র একটা ছেলে চাই যে ঘর জামাই রাখতে, আমার কাছে রাখতে আমার ছেলে, এই কারণে আমি ঘর জামাই আনতে চাইতেছি। উম, আম্মু তোমার নামটা বলো তো।
আমার নাম হচ্ছে প্রিয়া।
আহ, কোন ক্লাসে পড়ো?
আর আমার ইন্টার কমপ্লিট হয়ে গেছে।
দেখছেন আমার মেয়ে কত সুন্দর কথা বলতে পারতেছে। তারপরে আমার মে- মেয়ে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা ওইগুলা চিন্তা করেন না যে এত কিছু দিয়ে দিব, বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পদ সবকিছু দিয়ে দিব, মেয়ে হয়তো কোনো খুঁত আছে, আমার মেয়ের কোনো খুঁত নাই। এই কারণে আমি অনলাইন জগতে মানে আপনাদের কা- কাছে বলতেছি, আমার একটা ছেলে দরকার, যে আমার মেয়েটারে আমি যাতে ঘর জামাই মানে ছেলেটারে ঘর জামাই রাখতে পারি মেয়েটারে বিয়ে দিয়ে, ঠিক আছে? কি আপনারা কি ভাবছেন যে মেয়ে কি এতই সস্তা, মেয়েরে দিয়ে দিমু? না, কখনো না। একটা মেয়ে লালন পালন করতে অনেক কিছু লাগে, ঠিক আছে? তে একটা মা তার সন্তানরে লালন পালন করে একটা বেকার একটা বাদাইমা একটা বকাইটা ছেলের হাতে তুলে দেওয়ার জন্য না। আপনার ছেলের শিক্ষিত বানান, কি আপনার মেয়ে ছেলে মেয়ের শিক্ষিত বানান, শিক্ষিত বানানোর পরে মনে করেন তারপরে যোগ্যবান একটা মেয়ে খুঁজেন, ঠিক আছে? আমি এতক্ষণ যা বলছি এটা সম্পূর্ণই ভুল বলছি, কারণ মেয়ে এত কষ্ট করে লালন পালন করতেছি আর এত কিছু দিয়ে দিমু একটা বেকার জ- মানে একটা মূর্খ একটা ছেলের কাছে, আবার ঘর জামাই নিয়ে আসমু, অসম্ভব। এটা বলছি মূলত শুধু আপনাদেরকে এই শিক্ষাটা দেওয়ার জন্য যে বর্তমান যুগে অনলাইনে অনেক এরকম মানে ভিডিও অনেকে বানাইতেছে, কন্টেন্ট ভিডিও বানাইতেছে যে এই মেয়েরে দিয়ে দিব, এই দিব, সে দিব, ঘর জামাই আনবো, এগুলা শুধু বানোয়াট, এগুলা এছাড়া আর কিছুই না। একটা মেয়ে পালতে অনেক কষ্ট লাগে, একটা মেয়ের কেউ বেকার ছেলের হাতে তুইলা দিব না। আপনারা এগুলা বিশ্বাস করেন না, কারণ এগুলা বিশ্বাস করলে আপনারা ধোঁকা খাইবেন, ঠিক আছে?